এরকম লোভনীয় লতি দিয়ে ইলিশ মাছের তরকারি হলে ভাত খেতে আর কিছুই লাগে না, এক প্লেট ভাত এমনিতেই শেষ করা যায়। তাহলে বন্ধুরা চলুন দেখে নিন কি কি উপকরণ লাগবে। এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে মরিচ ফালি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এরপরে ধনে পাতা কুচি করে নিয়েছি, এরপরে আছে আদা রসুন জিরা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আছে কচুর লতি। আর কচুর লতিগুলি আমি কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে এরপরে গরম পানিতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন ইলিশ মাছটা সুন্দর করে কেটে সুন্দর করে লবণ মাখিয়ে রেখেছিলাম, এরপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ইলিশ মাছটা এরকম মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। আর আমি শুধু মাছ দেব না, মাছের সাথে ইলিশ মাছের মাথাও দেব, কারণ ইলিশ মাছের মাথা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমি মাছ মাছ খাওয়ার চাইতে মাছের মাথা খেতে বেশি ভালোবাসি, এজন্য মাছের মাথাটাও দিয়েছি। আর বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখতে থাকুন। এদিকে আমি ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে মরিচ ফালি দিয়ে দিলাম। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমার এদিকে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। আর এখন আমি আদা রসুন জিরা পেস্টটা তেলের ভিতরে একটু ভেজে নেব। তো আমার আদা রসুন জিরা পেস্ট যে তেলের ভিতরে ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমি এখন এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়াটা অ্যাড করে দিলাম। আর আমার এই মশলাটা আমি বাড়িতে গুঁড়া করে নিয়েছি, এটার ভিতরে সব ধরনের মশলা দিয়ে একসাথে গুঁড়া করেছি, এর জন্য আমি একসাথে দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ভেসে উঠেছে। তো আমি এদিকে ধুয়ে রাখা মাছগুলি দিয়ে দিলাম। তো মাছটাকে আমি এখন খুব ভালো করে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ইলিশ মাছটাকে সবসময় খুবই সাবধানের সাথে নাড়াচাড়া দিতে হয়। ইলিশ মাছটা একটু নরম টাইপের থাকে, নাড়াচাড়ার কারণে অনেক সময় মাছটা ভেঙে যায়।
আর মাছটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলে ভালো হয়, কারণ লতিটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লতি সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, অল্প পানি দিয়ে সিদ্ধ কষালেই হয়ে যাবে লতি। কিন্তু ইলিশ মাছটা ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিলে ভালো হয়। আমি এদিকে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে আবারও ঢেকে দিব।
এরা সবাই ডেকোরেট করেছে বার্থডে। আর গাইস আর গাইস খুবই একটা খারাপ খবর, আমরা
তো আমি তিন চার মিনিট পর আবার ফিরে আসলাম। তো এখন মাছটাকে আবার একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মাছটা কষানো হয়ে গেছে। আমি এদিকে সিদ্ধ করা কচুরলতিগুলি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি টমেটোটা অ্যাড করে দিলাম।
সবাই মিলে স্পাইডারম্যানকে মেরে ধরে কিডন্যাপ করেছে। আমাকে যতদূর মনে হয় মনে হয় না কেউ পারবে না স্পাইডারম্যানকে কিডন্যাপ করতে।
তো এখন আমি টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
যে লোকেশনটা ওই গ্র্যানি লেখা ছিল, ভাই যে লেটারটা গ্র্যানি লিখেছিল।
তো এখন তিন চার মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও আমি কচুরলতিটাকে ঢেকে দিব।
সো গাইস, গ্র্যানি যে লেটারটা লিখেছিল, যে লোকেশনটা দিয়েছে আমাদেরকে,
আর পানির পরিমাণটা একটু কমই দিলাম, যেহেতু সিদ্ধ করা কচুরলতি, বেশি পানি দিলে আবার লতিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য।
গাইস সেখানে চলে যাবে, কোনো প্রবলেম হবে না।
তো আমি আবারও ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দিব। আর আমি এই ঝোলটা একটু এরকম আঠা আঠায় রাখবো। আর ঝোল আপনারা যে যেমন খাবেন তেমনই রাখবেন। তো আজকের তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো আমি ভয়েসটা খাওয়ার পরেই দিয়েছি, এজন্য বলতেছি যে তরকারির কালারটাও সুন্দর হয়েছে, তরকারি খেতেও সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।